হ্যালো বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে আমি আর আমার মেয়ে মিলে চলে এসেছি। এই আমার ভাসুর দেখতে পাচ্ছেন, এই ভাসুরের হচ্ছে ছেলের আসছে মুখে প্রসাদ, তাই আমরা সবাই মিলে চলে এসেছি আশ্রমে। এই আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই হয় গুরুদেবের। এখানে জগন্নাথ দেবের মন্দির আছে। জগন্নাথ দেবের এই যে ভাস্তাটাকে প্রণাম করে নিল, নিয়ে এখন মানে প্রসাদটা দেবে। ভোগ টোগ দেওয়া হয়ে, ভোগ হয়ে যাওয়ার পর এবার এখন প্রসাদটা মানে খাওয়াচ্ছে।
ফ্যানটা বন্ধ করতে লাগবে নাকি?
হ্যাঁ, বন্ধ করে দিলে অসুবিধা নেই। হ্যাঁ, দিলে নিতে পারবে। কইলে ই বাবা,
কত সুন্দরভাবে খাচ্ছে দেখো।
এই তো খেয়ে নিয়েছে।
একটু মুখে মানে প্রসাদ দেওয়ার পর এবার বাড়ির লোককে খেয়ে বলছে যে আমার পিসিমণি করে তো নিয়েছে, আর এই যে এই দাদারই ছেলে হয়, দাদা এবার আশীর্বাদ করছে, আর পিছনে আছে ওটা বৌদি হয়, মানে আমার জা হয়। আশীর্বাদ করে নেওয়ার পর এবার আমি আশীর্বাদ করছি। আর এখানে মেয়ে ভিডিও করেছে, তো মেয়ে ক্যামেরা করেছে, ওই জন্য ভিডিওটা ভালো হয়নি।
এই দেখো, দেখতে পাচ্ছ?
এখানে যে প্রসাদটা দিয়েছে জগন্নাথ দেবের সামনে, এটাই হচ্ছে গুরুদেবটা খাবে, প্রসাদ গ্রহণ করবে। তারপর এখন আমরা সবাই মিলে বসে পড়েছি।
হ্যাঁ, পাতা দিয়ে কি দিচ্ছে?
গুরুদেব ভিতরে মানে সেবা নিচ্ছে, আর আমরা এখানে সবাই মিলে খেতে বসেছি।
তাড়াতাড়ি কর, বাদ যাবি না।
এখানে পিসিমণি আর আমার ওই দুই ননদ ওরা মিলে দিচ্ছে, আর আমরা সবাই মিলে বসেছি।
আচ্ছা, আমিও নিব না।
আমি, আমার মেয়ে, ওইদিকে আরও <clears throat> যাটা আছে, আমার একটা কাকু শাশুড়ি আছে, সবাই মিলে।
হ্যাঁ।
এই যে অর্ধেক খাওয়া হয়ে গেল আমাদের। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে চলে এসেছি। আর এই যে দেখো গুরুদেব ওই পার ছিল, এটা হচ্ছে বালুরঘাট থেকে অনেকটা ভিতরে। আমরা চলে এসেছি একবার আমাদের বাড়িতে। দিয়ে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থেকে আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। Bye bye, tata, love you all.